সময় আছে এখনো, এর জবাব বীরভূমের মানুষকে দিতেই হবে। আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের যারা নেতা প্রথম সারির নেতৃত্ব লড়াই করেছে, আজকে আমাদের জামিন পেয়েছে। আমাদের জেলার সম্পাদক কৃষ্ণকান্ত সাহা, আমাদের কিষাণ নেতা কিষাণ মোর্চার সভাপতি অভিমন্যু মাল, আমাদের এই এলাকায় যুব নেতা শুভজিৎ, শুভর ভালো নাম কি? শুভ গাঙ্গুলি, ত্রিভুবন মিশ্র, ধনঞ্জয় মজুমদার, তারকনাথ কাহার, রবীন মাল মাহারা সহ সাতজনকে আমাদের মুক্তি হয়েছে। তাদেরকে আমরা মালা পরিয়েছি বীরের সম্মান দিয়ে, আর তাদেরকে মিষ্টি মুখ করিয়ে আমরা আমাদের এই কর্মসূচিকে শেষ করব।
বলছি, প্রতিবাদ করতে গেলে কি জেল খাটতে হবে?
প্রতিবাদ করতে গেলে জেল খাটতে হতে পারে। এই সরকার গুলি করে আমাদের তো জেলে থানাতে সেদিনকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল অন্ধকার রেখে। কোনো অশুভ ইঙ্গিত পেয়েছিলাম থানায় আমরা, যাক সেদিন বেঁচেছিলাম। আমরা মরতে ভয় পাই না, আমরা জেল খাটতেও ভয় পাই না। আমাদের লড়াই চোখে চোখ রেখে হবে। আমরা ধন্যবাদ জানাবো আমাদের বীরভূমের একমাত্র এমএলএ, আমাদের সহযোদ্ধা সর্বভারতীয় যুব মোর্চার সহ সভাপতি আমাদের মাননীয় বিধায়ক অনুপ সাহা, জেলের গেটে এসে আমাদের সহকর্মীদের সঙ্গে সাথ দিয়েছেন। পার্টির নেতৃত্ব আমাদের যারা আছেন সকলকে যথাযোগ্য সম্ভাষণ সম্মান জানাচ্ছি আমরা।